হয়েছে। কাশীপুর বেলগাছিয়া ১ নম্বর ওয়ার্ডে নেতৃত্বে রয়েছেন মহুয়া রায় পালিত দিদি এবং মহুয়া রায় পালিত দিদির সাথে মহিলা ব্রিগেড। প্রত্যেকে আজ আর সম্পাদিকা, উত্তর কলকাতা জেলার সম্পাদিকা রায় পালিত দিদি বাবু মান্না মহাশয়কে, উত্তর কলকাতা জেলার সাধারণ মহাশয়কে।
সম্বর্ধনা জানাও। এত ব্যস্ততার মধ্যেও তিনি যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমরা ১ নম্বর ওয়ার্ড এবং জয় হিন্দ বাহিনীর তরফ থেকে ওনাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সঞ্চালক কোথায়? কে বলছিল যেন?
বুবুদাকে মিষ্টিমুখ করালো অরূপদাকে। বুবুদাকে পড়াচ্ছে এখন পশ্চিমবঙ্গ যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা প্রিয়দর্শিনী ঘোষ ভবা দিদি।
প্রত্যেকটি ওয়ার্ডে শহরের সরকারি পৃষ্ঠপোষকতায় এই মৈত্রীর বন্ধন, সাংস্কৃতিক বন্ধন পালিত হচ্ছে। আমরা প্রত্যেকটি ওয়ার্ডে সরকারি পৃষ্ঠপোষকতায় এই রাখি বন্ধন অনুষ্ঠান করছি। পাশাপাশি আমাদের দলের কর্মীরা তারাও নিজেদের উদ্যোগে যেমনি মহুরা এখানে করেছে।
আয়ুক রাংরেজ দাকে সামনে আসার জন্য অনুরোধ করব। মহুয়াদি রাখি পরাচ্ছেন মহুয়াদি। কলকাতা জেলার সম্পাদক এবং সম্পাদক দুজনেই।
আজকে এখানে আমাদের তৃণমূল কংগ্রেস জয়েন্ট বাহিনী তত্ত্বাবধানে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তোমার হাতটা আসছে।
আমাদের সকলের প্রিয় নেত্রী প্রিয়দর্শিনী ঘোষ প্রত্যেকটি ব্যবসায়ী, শ্রমিক, পথচলতি মানুষকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করার লক্ষ্যে রাখি পরাচ্ছেন, প্রত্যেককে রাখি পরাচ্ছেন মহুয়া রায় পালিত মহাশয়া। ওনার নেতৃত্বে জয় হিন্দ বাহিনীর পক্ষ থেকে মহুয়া রায় পালিত।
হাততালি দিয়ে ওনাকে সম্বর্ধনা জানাও। এত ব্যস্ততার মধ্যেও তিনি যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমরা ১ নম্বর ওয়ার্ড এবং জয় হিন্দ বাহিনীর তরফ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সঞ্চালক কোথায়? কে বলছিল যেন?
আমি অনুরোধ করব প্রিয়দর্শিনী ঘোষ ভাওয়া দিদিকে আমাদের মাঝখানে দু চার কথা বলার জন্য।
সবচেয়ে ব্যতিক্রমী আজকের এই অনুষ্ঠান, কারণ একদিকে যেমন একটা ধার্মিক প্রাসঙ্গিকতা আছে, আমরা জানি আমরা সকালবেলায় উঠে স্নান করে উপোস রেখে আমাদের ভাইদের হাতে রাখি বেঁধে দিই আমরা বোনেরা, এবং তাদের দীর্ঘায়ু, তার সাথে সাথে তাদের রক্ষা করবার প্রতিজ্ঞা নিই। এই ধার্মিক অনুষ্ঠানকে একটি সাংস্কৃতিক আন্দোলন রূপে প্রতিফলিত করেছেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আন্দোলন, সাংস্কৃতিক আন্দোলন, যে আজকে এই ভ্রাতৃত্বের বন্ধন রাখি শুধুমাত্র ভাই এবং বোনের মধ্যে আবদ্ধ নয়, এই রাখি মানুষ এবং মানুষের মধ্যে যে সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, মৈত্রীর বন্ধন, তার প্রতীক। এই রাখি পরিয়ে একে অপরকে, আজ দেখুন আমি তো বোন, আমার দুই হাত ভর্তি।
তৃণমূল জয়েন্ট বাহিনীর অন্যতম সম্পাদিকা আমার কন্যা সমা শহীদ বিশ্বনাথ রায়ের কন্যা মহুয়া রায় পালিতের উদ্যোগে আজকে বিটি রোডে এক সুন্দর অনুষ্ঠান হচ্ছে এবং মহুয়া সমস্ত অনুষ্ঠানে আমাদের ডাকে আমার সঙ্গে এসছেন 4 নম্বর ব্লক তৃণমূল জয়েন্ট বাহিনীর সভাপতি বিকাশ আইট এবং বিকাশ আইট 4 নম্বর ব্লক তৃণমূল জয়েন্ট বাহিনীর এবং 4 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে একটু আগে একটা অনুষ্ঠান হচ্ছিল।
আজকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন প্রত্যেকটা ওয়ার্ডে এই প্রোগ্রাম করতে এবং প্রত্যেকের হাতে, শুধু তৃণমূল নয়, আমাদের কাছে যারা বিজেপি, যারা কংগ্রেস, যারা সিপিএম, সকলেই আমাদের ভাইয়ের সমান। আমাদের কাছে কোনো ভেদাভেদ নেই। ওরা হয়তো মনে করে ভেদ আছে, কেন ওরা ভয় করে তৃণমূল কংগ্রেসকে, কেন তৃণমূল কংগ্রেস রাস্তায় নামলে ওদের ভয়।
জয়েন্ট বাহিনীর সাংগঠনিক সম্পাদক মহুয়া রায়পালিতের নেতৃত্বে আজকে এখানে এই বিটি রোডের সিআইটি কোয়ার্টারের সামনে আজকে আমাদের মৈত্রী বন্ধন রাখি বন্ধন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মঞ্চে রয়েছেন বাবু মান্না।
জয় হিন্দ বাহিনী আয়োজনে মহুয়া অরূপ উপস্থিত আছেন, বুবুদা উপস্থিত আছেন, সঞ্জয় দা, প্রতাপ দা উপস্থিত আছেন, বহু আমাদের আর মহিলা কর্মীরা তো সকলে একসাথে এখানে উপস্থিত আছেন। অরূপ, আমি প্রত্যেককে ভাবি আছে ওখানে, এবং আজকে ধ্রুব মান্না আছে। ধ্রুবদা কই? আচ্ছা আচ্ছা, সকলেই উপস্থিত আছেন। দেখুন, আমাদের বাংলার বাঙালির কৃষ্টি সংস্কৃতি এবং যে নবজাগরণ থেকে শুরু করে স্বাধীনতা, আমরা বাঙালিরা আমাদের অবদান যে অনস্বীকার্য, আপনি আজকের এই রাখি বন্ধন উৎসব থেকেই বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। কারণ যেই উৎসব শুধুমাত্র এক সময় আমরা জানতাম ভাই এবং বোনের মধ্যে, আজকে সেই ধার্মিক উৎসবকে একটি সাংস্কৃতিক আন্দোলনের রূপ দিয়েছিলেন বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সেই সময় অত্যাচারী ছিল ব্রিটিশ এবং সর্বসাধারণকে একত্রিত করতে এক সূত্রে আবদ্ধ করে আন্দোলন করতে কিন্তু পথে নামিয়েছিলেন রবি ঠাকুর।
তৃণমূল কংগ্রেসের ১ নম্বর ওয়ার্ডের উদ্যোগে কি বলবেন এখান থেকে আর কি বার্তা দেবেন?
মহুয়া এমন একজন মেয়ে, শহীদ পরিবার। 21শে জুলাই আমরা উত্তর কলকাতা থেকে যে মিছিলে হেঁটেছিলাম, সেই মিছিলে সিপিএম এর পুলিশের হাতে যে 21 জন মারা গেছিল, আমাদের পাশে উত্তর কলকাতায় তৎকালীন অবিভক্ত কংগ্রেস কর্মী বিশ্বনাথ রায়কে আমরা পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে যেতে দেখেছিলাম। মহুয়া আমাদের অত্যন্ত আদরের, আমাদের সকলের কন্যা সমা। উত্তরোত্তর মহুয়ার শ্রীবৃদ্ধি কামনা করি এবং আমাদের উত্তর কলকাতা তৃণমূল জয়েন্ট বাহিনীর সভাপতি বিকাশ আইরকে, কৃষ্ণপ্রতাপ সিংকে আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।
উৎসব পালিত করা হচ্ছে মহুয়াদের উদ্যোগে এবং তৃণমূল কংগ্রেসের জয় হিন্দ বাহিনীর উদ্যোগে, কি বলবে এখান থেকে?
দেখুন, প্রতি বছরের ন্যায় এবছর একই জায়গায় উত্তর কলকাতার সম্পাদিকা জয়হিন্দ বাহিনীর মহুয়াদি করছে এবং প্রত্যেকটা রাখি বন্ধন উৎসবের তুলনায় এই রাখি বন্ধন উৎসব একটা আলাদা মাত্রায় গেছে। আমি নিজে এইখানে দাঁড়িয়ে থেকে দেখতে পেরেছি এবং এই রাখি বন্ধন উৎসব শুধু একটি রাখি বন্ধন উৎসব নয়, এই রাখি বন্ধন উৎসব বাংলার সৃষ্টি সংস্কৃতিকে একতাবদ্ধভাবে রাখার উৎসব, ভ্রাতৃত্বে বন্ধনের উৎসব। এই রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে আমি একটা কথা বলতে চাই, যে বা যারা বাংলা বিদ্বেষী, বাংলাকে প্রতিনিয়ত বঞ্চনা করছেন, আমাদের আজকে এইখান থেকে শপথ নিতে হবে যে তাদেরকে আমরা বাংলা থেকে বিতাড়িত করব।
আর মহুয়ার থেকে আমার অনেক আশা, আমি জানি মহুয়া অনেক দূর যাবে, অনেক দূরের মানে আমার মানে কি বলে বড় প্লেয়ার, ওকে অনেক দূরে আমরা নিয়ে যাব। ওর খুব বড় সার্থক উদ্দেশ্য আছে, সাধারণ মানুষের জন্য কাজ করে। এবং দ্বিতীয় হলো রাজনৈতিক পরিবারের মেয়ে, হ্যাঁ, এবং এই একটা আমার কাছে সুযোগ এসছে তাকে এগিয়ে দেওয়া, এবং আমরা আপ্রাণ চেষ্টা করছি তাকে এগিয়ে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া, যেখান থেকে বলতে পারবো যে আমরা সবসময় 21 জুলাইকে মনে রাখি, ভুলিনি আর ভুলবো না।